Good morning, good morning everyone. আজকে অতটা ভালো রোদ বের হয়নি বাইরে, তাও আছে। আর তোমাদের দাদাভাই তো চলে গেছে অনেকক্ষণ আগে। এই যে কালকে এই দেয়ালটা মানে প্রিন্ট করলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। এখন না মাথার মধ্যে শুধু আমার ঘুরছে যে ওই ঠাকুর ঘরে ওই দেয়ালটা আছে না, ওইখানে মানে এই যে বড় এরকম গাছ হয় না, ওইটা একটু বানানোর ইচ্ছা আছে। কিন্তু তার জন্য প্রথমে না পেন্সিল দিয়ে আমাকে আগে একটু বানিয়ে নিতে হবে, নালে হবে না। পেন্সিল দিয়ে আগে একটু বানিয়ে নিতে হবে, তারপর করতে হবে। তো পেন্সিল আমার কাছে নেই, তোমাদের দাদাভাইকে বলবো নিয়ে আসতে। তোমাদের দাদাভাই মানে মাঝে মাঝে যখন বাড়ি কাজ নিয়ে আসে অফিসের, তখন পেন্সিলটা থাকে সঙ্গে, তা করবো। আর বাবুকে খাওয়ানো হয়ে গেছে। তোমাদের দাদাভাই মানে নাইট ডিউটি থেকে এসে সকালে আবার ডিউটি চলে গেছে। তোমাদের দাদাভাইকে মানে আটা মাখা ছিল আর পনির সেই তরকারিটা ছিল, সেটাই খেয়ে গেছে। ডিম ভাজতে যাচ্ছিলাম, তো বললো যে না খাবে না। তা ডিমটা মানে ফাটানোই রয়েছে, জামা কাপড় ভিজানো রয়েছে, সেগুলো ধুতে হবে। আর বিছানাটাও তোলা হয়নি, ঘরটার ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন আমি সকালের ব্রেকফাস্টটা মানে আমার ব্রেকফাস্টটা বানাবো। ওই অল্প কটা মতন ভাত আছে, তা ভাবছি যে সবজি রয়েছে অনেক কিছুই, সেই সবজিগুলো দিয়ে মানে ভাতটা একটু ভাজা করে দেবো, হয়ে যাবে এই আর কি। তা চলো যাই ভাত টাত ভাজা করি। আর মুখের এই দাগগুলো কমছে কি না আমি ফটো তুলে রেখেছি, আর এটা ব্যবহার করব আস্তে আস্তে, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব যে দাগগুলো কমছে না কি হচ্ছে। আর রিভিউটা তোমাদের জানাবো পরে, তোমরা এটা কিন্তু ব্যবহার করতে পারবে। ঘুম থেকে যখন উঠি তখন দেখি কমে গেছে, মানে নেই, হালকা হালকা। তারপর আবার আস্তে আস্তে দেখি আবার মানে দেখা যাচ্ছে, এই আর কি। এই দেখো এইখানে আর এইখানে, আর কোথাও নেই। হ্যাঁ, এইখানে একটা মানে পিম্পলস এত, এইখান থেকে একটা বেরোবে। এটা অবশ্য আমার এটা হওয়ার মানে কারণ আছে। এইখানে তো খাওয়া দাওয়া, আমরা দুজন মানুষ থাকলে কি হয়, আমাদের খাওয়া দাওয়ার কোনো মানে ইয়ে নেই। আমরা সবসময় মানে তোমাদের দাদাভাই খেতে ভালোবাসে, তার জন্য আমরা সবসময় আজ এটা কাল ওটা, তেল মশলা, তারপর পরোটা, এইসব তো তোমরা দেখতেই পাও যে এইসব আমরা খেতেই থাকি। আর তারপর আমার পিরিয়ডসের একটু প্রবলেম আছে, তার জন্য বিশেষত এই পিম্পলসগুলো মানে এরকম হয়, এই আর কি।
তার জন্য অনেক ডাক্তার দেখানো হয়েছে, কিছুই হচ্ছে না। ওই ইয়োগা টিয়োগা করলে ঠিক হয়। আর তাই এখানে কোথায় মানে ঘরে বসে তো ইয়োগা করলে ঠিক হয়, কিন্তু একটু হাঁটা চলারও দরকার আছে। ঘরে যেটুকু কাজ করি সেটুকুই, কিন্তু বাইরে তো আর বেরোতে পারছি না। মানে বেরোতে তো পারি, বাবুকে নিয়ে ইয়ে করি। আর ওই যে একদিন একটু বিকালে বেরিয়েছি, তাই আবার ঠান্ডা লেগে গেছে। কথা বলবো না, চলো ঝটাপট গিয়ে রান্না।
চলে এসেছি রান্নাঘরে। আর তার আগে ঘরে দেখি কি অবস্থা জানো, মানে তোমাদের সঙ্গে ওইদিকে কথা বলছিলাম, আর এইদিকে দেখি বাবু মানে পুরো বোরোলিংয়ের কৌটাটা খুলে নিয়ে মুখে চুলে সব জায়গায় পুরো বোরোলিন লাগিয়ে নিয়েছে। এমনিই ঠান্ডা লেগে রয়েছে, তারপরে আবার আজকে রোদের অতটাও তেজ নেই, একটু মেঘলা মেঘলা ভাব আছে। তা সেই কথাই আবার ভাবছি যে মাথাটা আবার শ্যাম্পু না করালেই নয়।
রান্নাঘরে এসে কাটাকাটিতে লেগে গেছি। এখানে একটু ফুলকপি আর ক্যাপসিকাম দিচ্ছি, আর অর্ধেক পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর দেবো না একটু কারি পাতা আর সরষা। তা তোমাদের দাদাভাইকে আগে একদিন বানিয়ে দিলাম কারি পাতা দিয়ে, তো দেখলাম যে একেবারে খারাপ লাগেনি, ভালোই লেগেছে, তার জন্য সেটা দিয়ে দিচ্ছি। ঘরে বিনস রয়েছে, গাজর রয়েছে, সেগুলো আর দিচ্ছি না এখন, অত ঝামেলার দরকার নেই। কড়াইটা বসিয়ে দিয়েই ওর মধ্যে তেল দিয়ে আর দিয়ে দেবো সর্ষে আর কারি পাতা। তোমাদের দাদাভাই তো রুটি খেয়ে গেছে বললাম তোমাদের, আর মানে কালকের ছিল আটা মাখা সেটাই। আর আমি ইচ্ছা করে একটু বেশি করেই মেখে রেখেছিলাম যে সকালে যাতে তোমাদের দাদাভাইয়ের হয়ে যায়। তা সর্ষের দিয়ে দিলাম, ওর মধ্যে না একটু নুন দিয়ে দিলে সর্ষেটা মানে ফোটে নাকি গন্ধটা বেরিয়ে যায় সর্ষে, তাহলে নাকি ভালো লাগে।
হলুদ আর দিচ্ছি না, এর মধ্যে আমি নুন দিয়ে দিচ্ছি আর হালকা ফ্রাই করে নিচ্ছি। আর দেখো এই কটাই ভাত ছিল, সেটাই আমার হয়ে যাবে, কারণ সবজি দিয়ে দিয়েছি তো এটাই অনেক। আর সকালে মানে আর বেশি খেলে না তারপর আর ভালো লাগে না, আর দৌড়োদৌড়ির কাজ। আর এখন একটা ডিম ভাজা করে নিচ্ছি, এই ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি। আর ওই কড়াইটা না মানে খারাপ হয়ে গেছে, অতটাও মানে কি বলবো, এই ডিম টিম ভাজলে নিচে লেগে যায়, আর অতটাও মানে কাজ হচ্ছে না। তা এখন ডিমটা আমি ভেজে নিচ্ছি। এর মধ্যে আর পেঁয়াজ লঙ্কা কিছুই দিলাম না, নর্মাল ভেজে নিচ্ছি, অত মানে এখন আর করতে ইচ্ছা করছে না। ওইদিকে বাবুর খিচুড়ি বসিয়ে দিয়েছি। তারপরে তো দুপুরে আজকে কি রান্না করব সেটাই ভাবছি। দেখো তোমাদের দাদাভাই কুমড়ো এনেছিল, সেটা ভাবছি যে তাহলে আজকে কুমড়ো তরকারি করি। ভেন্ডি রয়েছে, পালং শাক রয়েছে, অনেক কিছু সবজি রয়েছে। আজকে আবার মানে মাছ রয়েছে, তা দু পিসই মাছ রয়েছে, আর বেশি মাছ নেই আজকে। মানে আজকে না, কালকে তোমাদের দাদা অনেক সবজি নিয়ে এসছে, আবার এখন আবার মাছ শেষ হয়ে গেছে। আবার মাছ আনতে আনতে সেই রবিবার না কবে হবে সেটা তো জানা যাবে না।
তা কুমড়োগুলো এখনও কেটে নিচ্ছি। কুমড়োটা দেখো কত সুন্দর কচি। আর তো আগের দিন যেই কুমড়োটা আমি এনেছিলাম ওটা একটুও ভালো না, তোমাদের দাদাভাই তো বকাবকি করছে। আর এটা তোমাদের দাদাভাই মানে এরকম দু পিস নিয়ে এসছে, তা একটা আজকে রান্না করছি। আর এগুলো কিন্তু ভাতে সিদ্ধ দিলে এগুলো খেতেও খুবই ভালো লাগে। তা ভাবছি যে আজকে একটু তরকারি বানিয়ে নিই, আর অন্যদিন হয়তো কিছু দিয়ে দেবো। আর অর্ধেক আলু দেবো এর মধ্যে, বেশি দেবো না, কুমড়োটাও তো একদম গলে যায় কুমড়োগুলো। এদিকে দেখো গাজরও নিয়ে নিয়েছি, গাজর দুটোকে না করবো আজকে ভাজা। এইগুলো পুরনো গাজর, তার জন্য ভাবছি যে এগুলো ভাজা করে দিই, আর নতুনগুলো তো রয়েছেই, তো সেগুলোই এখন কেটে নিচ্ছি। এর মধ্যে যেই তরকারির অর্ধেক আলুটা বেঁচে রয়েছে সেটাই দিয়ে দেবো। আর এই দুটো গাজরই হয়ে যাবে আমাদের দুজনের। আর রাতে আজকে ইচ্ছা আছে যে ডিম বেগুনের একটা তরকারি হয় সেটা বানানোর, কারণ অনেক দিন ধরে ভাবছি বানাবো, সেটা হচ্ছেই না। তা আজকে বেগুনও আছে আর ডিমও আছে, তা সেটাই আজকে বানিয়ে নেব। ওইদিকে তরকারিটায় ঝোল দিয়ে চলে এসেছি জামা কাপড়গুলো ধুতে। জামা কাপড় মানে সার্ফটা বালতিতে গোলানো ছিল, আর বিশেষত বাবুর বেশি জামা কাপড় রয়েছে সেগুলোই ধুয়ে দেবো। আর এই চুড়িদারটা আমি দুবার পরা হয়ে গেছে কিন্তু ধোয়া হয়নি, তা সেটা আবার নিয়ে আসলাম। আরও সাদা কালার তো, তাই ভাবলাম যে ঠিক আছে এটা ধুয়ে দিই। যতই ঠান্ডার সময় হোক ঘাম না হোক, তাও মানে একটা সাদা জিনিস যদি তিলে পড়ে যায় এই আর কি। তা এদিকে আবার চলে আসলাম ঘর মুছতে, মানে জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিয়ে এসেছি বাইরে, বাইরে দিয়ে এদিকে ঘরটা মুছে নিচ্ছি। এগুলো তো আমাদের মানে রোজকার কাজ, একটার পর একটা মানে সাজানো থাকে টাইম টু টাইম, যে এটা এখন এই করতে হবে ওই করতে হবে এই আর কি। মানে ওইদিকে রান্নাটা মানে কাটতে একটু টাইম লাগে, তারপরে রান্নাটা জল দিয়ে কিংবা ভাজা কোনো বসিয়ে দিই না, আমি তখন এই ঝটপট এই কাজগুলো করে নিই। আমার মনে হয় সমস্ত হাউস ওয়াইফরাই এই কাজগুলো করে, তরকারিতে ঝোল দিয়ে বাকি কাজগুলো করে নেয়, ঘর মোছা, তারপর ঘর ঝাড় দেওয়া, এইসব কাজগুলো। আর ভাতটা বসিয়েও কিন্তু অনেকটা মানে তরকারি কাটাকাটি হয়ে যায়। এবার তোমাদের দাদাভাই যেহেতু অনেকটা লেটে আসে, আর এখন ঠান্ডার সময় ভাতটা ঠান্ডা হয়ে যাবে বলে আমি ওই লেটে বসাই, তা আমারও অসুবিধা হয় না, শুধু জল গরমটা বসিয়ে দিই, ওইদিকে চালটা ধুয়ে রেখে দিই।
হ্যালো ভিউয়ার্স, তোমাদের দাদা ভাই চলে এসছে, দেখো কি কি সবজি নিয়ে এসছে। এই যে রসুন, ডিম নিয়ে এসছে। আর এখন বাহানা শুরু হয়ে গেছে যে এখন ডিম ভাজো। বেগুন দিয়েছে, মানে অফিস থেকেই নিয়ে এসছে, বেগুন দিয়েছে, পালং শাক, ডিম, রসুন, পেঁয়াজ, আর একটা কলা দিয়েছে।
আর আমি এখন ডিম ভাজবো, তার জন্য এখানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি করে নিয়েছি। আর তোমাদের দাদাভাই বলছে যে এর মধ্যে গরম মশলা দিতে, ডিম এই আর হচ্ছে কি আর একটা দিতে বললো, ধনের গুঁড়ো দিতে। কি জানি বাবা কেমন লাগবে। ঝটাপট তাহলে ডিমটা ভেজে নিই। ডিমটা এখন ভেজে নিচ্ছি, তরকারিগুলো গরম করছি। আর দেখতেই তো পেলে কি কি সবজি এনেছে। বেগুন রয়েছে ঘরে, আবারও বেগুন, আর ডিম রয়েছে 3-4টে, তা আবার ডিম দিয়ে দিয়েছে আজকে, ভালোই হয়েছে। আর আজকেই সেই ডিম বেগুনের রেসিপিটাই বানাচ্ছি। দেখো এখানে বেগুন ভেজে নিয়েছি আর ডিমগুলো এইভাবে কেটে ভাজা করে নিয়েছি, আলু ভাজা করছি। আর এইগুলো কুচিয়ে না রান্না করবো। আর তোমাদের দাদাভাই আবার ক্যান্টিনে গেছিলো, একটু ওই খাবার দাবার স্ন্যাক্সের জিনিস এইগুলোই নিয়ে এসছে, একটা কলিং নিয়ে এসছে, আর অনেক বিস্কুট, পাঁপড়, চানাচুর এইসবের প্যাকেটগুলোই নিয়ে এসেছে। তা কড়াইয়ের মধ্যে আমি জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর কুচানো রসুনটা আগে দিচ্ছি যাতে রসুনের সুন্দর গন্ধটা বের হয়ে যায়। তারপর মশলাটা ভালো করে কষিয়ে এই আলু বেগুন এগুলো দিয়ে দেবো। আর ডিমগুলো মানে নামানোর একটু আগেই দেবো, নাহলে কুসুমগুলো যদি মানে ভেঙে যায় এই আর কি। তো আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তোমাদের দাদাভাই চলে গেছে, রাতে আমি আর বাবু এখন মুখ টুক ধুয়ে আসলাম, রান্নাঘরও পরিষ্কার করে নিয়ে।
এদিকে দেখো আমি জলের ফিল্টারটা চালিয়ে দিয়েছি যাতে বালতিটা ভরে যায়, মানে এই ওয়েস্ট জলগুলো বের হয়ে। তাই এখন আর কোনো কাজ নেই, আমি আর বাবু এখন ঘুমিয়ে পড়বো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই।